কথা না কাজে পরিচয়। এটা আমার হচ্ছে ভিজিটিং কার্ড, এখানে আমার মোবাইল নম্বর দেওয়া আছে। আপনারা যদি ভালো কাজ করাতে চান, একদম প্রতি ফয়েনে অন্য অন্য মিস্ত্রির থেকে পাঁচ টাকা করে আমি কম নেবো, কিন্তু বরাবর safety by safety M M মিলে আমি কাজ করে দেবো। আমার নাম ইমাম হোসেন, সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখ। আসসালামু আলাইকুম। আজকে আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম, সবাই ভিডিওটা দেখবেন। তো দেখেন, আমি আলহামদুলিল্লাহ আমার যতটুকু কাজের দক্ষতা আছে ইলেকট্রিক কাজের, ততটুকু দিয়ে নিয়ে আমি আমার ভিজিটিং কার্ড বানাইছি। যদি আপনারা ইলেকট্রিক কাজ সবার ঘরে কিন্তু মোটামুটি হয়ে থাকে, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কাজ যদি বড় হয়, আমার ইউটিউবে আপনার নম্বর পাই যাবেন। ইউটিউবে অবশ্যই কিন্তু যদি আমার ভিডিওতে কমেন্ট করেন, কমেন্টের উত্তর পাই যাবেন। যে কোনো প্রান্তে বাংলাদেশের যদি বড় কাজ যদি হয়, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার আলহামদুলিল্লাহ বাংলাদেশে আট দশ বছর আমি ইলেকট্রিক কাজ করছি এবং দুবাইতে ষোলো সতেরো বছর আমি ইলেকট্রিক আপনার ওপেন ওয়ারিং, কনসোল ওয়ারিং, আপনার হাউস ওয়ারিং, যতগুলো ওয়ারিং, ডিবির কাজ, আপনার মেন এইচডিবি, এমডিবি, আপনার এস এম ডিবি, যতগুলো আপনার ডিবির কাজ, খালি ইমামবাড়ি একবার নক দিবেন। ইমামবাড়ি নক দেওয়ার পরে আপনার কেউ পারেন না, ওই কাজও কিন্তু ইনশাল্লাহ আমি করে দিয়ে আসবো ইনশাল্লাহ, এতটুকু আশা রাখতে পারেন। দেখা গেছে বর্তমানে আমি এটাই দেখছি, আমাদের বাংলাদেশের ভিতরে যারা ভালো কাজ করে, যারা আপনার উন্নত মানের ভালো কাজ করে, তাদেরকে মানুষের নক দেয় না, কাজ করায় না। আর আমি দেখছি যারা আপনার কাজ আপনার দুই নম্বর কাজ করে, কাজ বেশি বোঝে না, এ টু জে এ টু জেড পর্যন্ত কাজ করে দিতে পারে না, তাদেরকে অনেক মানুষের নক দেয়। আমি বলবো খালি আমাকে না, আপনার যে মেস্তুরি আপনার দক্ষতা আছে, ভালো কাজ বুঝে, দুবাইতে এবং বাংলাদেশে কাজ করছে, এরকম মানুষ চাই আপনারা কাজ দিবেন, আপনার কাজটা পরিপূর্ণভাবে সুন্দরভাবে করে দিবে। আমি দেখছি বর্তমানে আপনার যে লোকে আপনার আমাদের গ্রামের ভাষা কয় তুরুলা মেস্তুরি, যারা তুরুলা মেস্তুরি ওদেরকে বেশি আপনারা দেখা গেছে কাজ দেন, একটা লাইট, একটা সকেট, একটা সুইচ লাগাতে পারলে ও উনি মেস্তুরি হয়ে গেছে। আমি বদনামি করতেছি না, যেটা বাস্তবতা আমি দেখতেছি। দেখেন আমাদের ছোট থেকে আমার আমার ইমাম হোসেনের ছোট থেকে বড় হয়েছি আমরা ইলেকট্রিকের এই দক্ষতা নিয়ে ইনশাল্লাহ। আপনার যত বড় ডিবি, যত বড় ডিবির কাজ, যত ডেঞ্জারাস কাজ, যত আপনার হার্ডের কাজ, খালি আপনি ইমাম ভাইকে নক দিবেন। নক দেওয়ার পরে আপনি ইনশাল্লাহ আপনার কাজ বরাবর একদম আমরা অ্যাম্পিয়ার মিলাই, লোড মিলাই, হিসাব করে আমি কাজটা করে দিতে করে দিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। আগে আল্লাহ। আসলে ভালো জিনিসের মূল্য নাই, এটা বাস্তব। বর্তমানে খারাপ জিনিসের মূল্য বেশি, এটাই আমি দেখছি। ভালো মিস্ত্রিরও মূল্য নাই, বর্তমানে দুই নম্বর কতগুলো মিস্ত্রি আছে ওদের মূল্য বেশি। আসলে দাঁত গেলে হাই হাই করি, আর যখন আমাদের মুখে দাঁতগুলো থাকে আসলে আমরা কোনো চিন্তা ভাবনা করি না, তো ওইটার থেকে দূরে থাকবেন। যতগুলি লোকে ইলেকট্রিকের কাজের যদি প্রয়োজন যদি হয়, এ আমার বিজনেস কার্ড আছে এবং আমার ইউটিউব চ্যানেল আমার নম্বর আছে, আমি আমার এই ভিডিওতে আমি নম্বর দিয়ে রাখবো, অ্যাড্রেস দিয়ে রাখবো, আপনারা অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আমি দেখা গেছে এক লোক থেকে আমি তো কোনো প্রতি ফয়ানে পাঁচটা করে কম নেবো, অন্যান্য মিস্ত্রির থেকে কামটা বরাবর একদম। যদি বলেন আমাকে ইমাম ভাই ডুবার সিস্টেমে করে দিবেন, আমি ডুবার সিস্টেমে কামটা করে দেবো। যদি কোনো আমাদের আমার বাংলাদেশের সিস্টেমে করে দিবেন, বাংলাদেশ সিস্টেমে করে দেবো। এরকম ইনশাল্লাহ এক্সপিরিয়েন্স আছে আল্লাহর রহমত, উস্তাদের দোয়ায়, মা বাবার দোয়ায়। অনেক লোকে দেখছি, দেখেন আপনার ইলেকট্রিক কাজ করে কিন্তু ঠিক আছে, কিন্তু আপনার মেন ডিবিতে যায় দেখিয়েন বেকারে কাজ করে না। কেন জানেন ভাই? কাজ করে কিন্তু ঠিক আছে, কিন্তু আপনার ওইভাবে আর্থিংটা টানে না। আর্থিং ঠিকই টানে কিন্তু জায়গা মতো কানেক্ট করে না, বুঝছেন? আমি আরেকটা ভিডিও দিছি, আর্থিংয়ের জন্য আপনি লাখ লাখ টাকা খরচ করতে হবে না, আর্থিংয়ের জন্যে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করতে হবে না। শুধুমাত্র আমি ট্যালেন্ট দিয়ে আপনার আর্থিংটা একটা বিনা পয়সা আমি করে দিই, কিন্তু পুরো ঘরে বোর্ডিং বডি আর্থিং করে দেবো, আপনার ডিবিতে আর্থিং থাকবে। কাউকে আপনার কারেন্টে ধরছে লগে লগে আপনার ব্যাকারটা টিপ হবে, আপনার এসির ভিতরে শর্ট কানেকশন হয়েছে লগে লগে আপনার ব্যাকারটা টিপ হবে, ফ্রিজে আপনার শর্ট কানেকশন হয়েছে লগে লগে ব্যাকারটা টিপ হবে। ওইরকম সিস্টেমে আমি কাজ করি ভাই। কথার কাজে যদি মিল যদি না থাকে, আপনি ওই সময় বলতে পারবেন ইমাম ভাই আপনি তো মানুষ ভালো না। তা আমি সবাইকে অনুরোধ করব, যদি ভালো মিস্ত্রি, দক্ষতালা মিস্ত্রি যদি চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। অলরেডি কিন্তু আমি নিজের হাতে কাজ করি, আমি হেল্পার দিয়ে কাজ করাই না, বুঝছেন? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা যার কাছে যাবে সকল আপনার পুরো ভিডিও দেখি অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন। আমি আমার মোবাইল নম্বরটা আমার ভিডিওর উপরে দিয়ে দিব, সবাই পাইবেন।
আসলে কাম জানি বিদায় কার্ড বানাইছি, ইউটিউব চ্যানেল আছে, সব সবাইকে ভালো কিছু শেয়ার করার জন্যে, সবাইকে আপনার সবার উপকার আসার জন্যে আমি ওই ভিডিওগুলো আমি ইউটিউবে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। আপনাদের সবার উপরে আমার একটা দাবি থাকবে, কেন জানেন? আমি সবাই ভালো দেখি সব সময়। আল্লাহ হাফেজ। আমি ইমাম হোসেন, আসসালামু আলাইকুম।